হাসিস্থলে অবস্থার প্রেক্ষাপটে ওয়াজ মাহফিলে গিয়ে জিন্সের প্যান্ট পরা ব্যক্তি বিপাকে পড়ল। প্রশ্ন করতে পারেন কেন? যে টাইট প্যান্ট পরেছে, এই প্যান্ট পরবার কারণে হঠাৎ মাহফিলে বসতেই সমস্যা হচ্ছে। আল্লামা মুস্তাক ফয়েজি হাফিজাহুল্লাহ তাআলা মজাস্থলে তাকে বুঝিয়ে দিলেন।
বস লক্ষ্মী সোনা বস, ফাও ধরে উঠছে। তোমার হেবলে কইসলাম হেম না বউ আসন ধরে বউ বস, আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা, ফাও ধরতো না দেখবা। হ্যাঁ তুই এটা তুই আজ এটা ফিন যাইছ কি তুই আরো ঢিলটা বিছেড়ে ফেলতে পারছ। তা কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলাফাই নেই, তা প্যান্ট করতে বার করছে কি, একটা তালুর বেদ গেছে দাওয়াত দিত, কই গেছে তালুর বেদ গেছে দাওয়াত দিত। তা তালুইয়ে ফুতরারে ভাইয়া কইছে, আ ফুতরা বল, না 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 মুরব্বীর সামনে। মা উইয়ে বেড়ায় কইতাছে ফুতরা বল না, অসুবিধা কি? সে আটারো টান দিয়া ফুতরারে বয়াই তো নিচে তো উবুত্তুয়ে ফুটে গেছে গা। ও মরে গীতা এবার দিছে আরো বয় ওই যে টাইট ফ্যান্ট যে তে বেহা হইতো লইছে পরে বেহাটা রইছে না, তো দুপুরের সামনে দেখি পড়ে গেছে।